আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে নির্যাতনের ঘটনায় বাংলার সরকার কড়া অবস্থান নিয়েছে। এই ঘটনাকে হাতিয়ার করে এই রাজ্যের বিরোধীরা অযথা রাজনীতি করছে। একসুরে সরব হলেন সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদব, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ও ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রধান হেমন্ত সোরেন। এই বিষয়ে অখিলেশ জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা মুখ্যমন্ত্রী, তিনি মহিলাদের দুঃখ কষ্ট ভালো বোঝেন। রাজ্য সরকার এই ঘটনার তদন্তভার সিবিআই বা অন্য সংস্থাকে দিতে চায়, তারপরেও বিজেপি এই ঘটনাকে সামনে রেখে রাজনীতি করছে বলে অভিযোগ করেন উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী। আসলে রাজনৈতিক স্বার্থে বিজেপি মৃত্যু নিয়ে নিম্নমানের প্রচারে নেমেছে বলে অভিমত অখিলেশের। অখিলেশের মতোই ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী তথা ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতা হেমন্ত সোরেনও সোচ্চার হয়েছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে বিজেপির রাজনীতির সমালোচনা করেছেন। সামাজিক মাধ্যমে হেমন্ত লেখেন, পশ্চিমবঙ্গে এই ঘটনার জন্য কোনো নিন্দাই যথেষ্ট নয়। দোষীকে কড়া শাস্তি দেওয়ার জন্য রাজ্য ও কেন্দ্রীয় সরকারের এজেন্সিরা কাজ করছে। নিশ্চিতভাবে আশা করা যায় অপরাধী কোনোভাবেই পার পাবে না। আরজিকরের ঘটনা থেকে শিক্ষা নিয়ে ঝাড়খণ্ডের মহিলা চিকিৎসকদের নিরাপত্তা বাড়ানোর কথা বলেছেন তিনি। বিহারের আরজেডি নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের অবস্থানকে সমর্থন করেছে। দলের তরফে রাবড়ি দেবী স্পষ্ট করেছেন, বাংলার মুখ্যমন্ত্রী নির্যাতন কাণ্ড নিয়ে যথেষ্ট কড়া ভূমিকা পালন করেন, তারপরেও রাজনীতি করার জন্য বিরোধীদের শোরগোল ফেলার চেষ্টা কোনো মতেই বাঞ্ছনীয় নয়। ইন্ডিয়া জোটের অন্যতম এই দলগুলি তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়ানোয় বিজেপি বিরোধী শিবির অনেকটা এককাট্টা হলো বলা যায়। কেন্দ্রীয় স্তরে বিজেপি যখন বাংলার এই ঘটনাকে সামনে রেখে বাংলাকে অপমান করার চেষ্টা করছে বলে তৃণমূল কংগ্রেস মনে করছে, সেই সময় ইন্ডিয়া জোটের শরিকরা বাংলার পাশে থাকায় তাতে জাতীয় স্তরে তৃণমূল নেতৃত্বের কিছুটা সুবিধা হলো। Bureau report, Bangla Jago.